আজকে ভগবান বিরসা মুন্ডার একশো একান্নতম জন্মদিন। এই জন্মদিনকে কেন্দ্র করে সারা পশ্চিমবাংলা তথা সারা বিশ্বে কেন্দ্রীয় সরকার যে SIR শুরু করেছে, এই SIR এর বিরুদ্ধে আমাদের প্রগতিশীল আদিবাসী কল্যাণ পরিষদের পক্ষ থেকে সমস্ত প্রত্যন্ত গ্রামের যে আদিবাসী সম্প্রদায় মানুষ তাদের জমায়েত হয়েছে, যাতে SIR এর মধ্যে আমাদের আদিবাসী যে সমস্ত মানুষ, খেটে খাওয়া মানুষ, দিন আনতে তাদের পান্তা ফুরায়, প্রত্যেক দিন তারা অন্যের বাড়িতে কাজ করতে যায়, সেখানে তাদের দুই থেকে তিনশো টাকা তারা মজুরি পায়। এই মজুরির বিনিময়ে তাদের SIR এর যে ভোটের ছবি এবং বিভিন্ন কাগজপত্রের জেরক্স তাদের কোত্থেকে জোগাড় করবে, এইটার বিরুদ্ধে এবং আমাদের নদীয়া জেলায় যে সমস্ত আদিবাসী সম্প্রদায় রয়েছে তাদের যদি SIR এর মধ্যে থেকে একটি মানুষের ভোটার লিস্ট থেকে নাম বাদ যায়, তাহলে আমরা দলে দলে যে আদিবাসী সম্প্রদায় আছি তারা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে নামবো। এই বলে আজকে আমাদের এই পদযাত্রা। আমার নাম লক্ষ্মী ওরা, প্রগতি প্রগতিশীল আদিবাসী কল্যাণের সভানেত্রী লক্ষ্মী ওরাও।